ওম পীর বজরঙ্গী রামলক্ষ্মণের সঙ্গী, তিনি যেখানে যার জয়ের ধাক্কার বদলে যদি অমুক আমাকে মুখ থেকে আমার কাছে না আনে তবে তাকে অঞ্জনির পুত্র না বলবে। কান্না রাম জানকী কি। আজকের মন্ত্র শুনেই বুঝে গিয়েছেন কিসের উপর আজকের মন্ত্র। সরাসরি যদি আমেল তান্ত্রিক থাকে তারা কিন্তু, আমি প্রথমেই মন্ত্র বলে দেই, যদি আমিল তান্ত্রিক যদি থাকে তারা কিন্তু সত্যি বললে হয় আমার ভিডিওতে থাকবে, না হয় বের হয়ে চলে যাবে। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না। পুরোপুরি ভিডিও দেখেন, আমার চ্যানেলে কয়েকটি কাজ করেন, যদি কাজ হয় চ্যানেলের সঙ্গে থাকেন। তো বাউতা কিছু আমি দেই না, সরাসরি আমি মন্ত্র এবং বিধি আমি স্ক্রিনে দিয়ে দেব, করে দেখেন কাজ হয় কি হয় না। মন্ত্রের মধ্যে কয়েকটি কথা আছে যে অঞ্জনির পুত্র হবে না যদি কাজ হয় না, বজরঙ্গী যে হনুমান পুত্র হবেই না। তো এত মারাত্মক কথা যে ওইটা কি বিফল যাবে? হিন্দু ভাইরা কিন্তু বিশ্বাস করবে তারা, কিন্তু মুসলমান ভাইরা তারা কিন্তু বিশ্বাস করবে কি করবে না আমি জানি না। তো সাধারণ হিসাবে আমি প্রথমেই মন্ত্র লাগিয়ে দেওয়ার কারণ হচ্ছে, সরাসরি আমেল তান্ত্রিক যদি ওই ভিডিও যদি দেখে তারা কিন্তু বুঝেই যাবে ওইটা কি মন্ত্র, কি বলা হয়েছে। সাধারণ কথা বলা হয়েছে, অনেক পাওয়ারফুল মন্ত্র। তো সরাসরি প্রমাণ করেন, আমি বিধি লাগিয়ে দেব। আর যদি বুঝেন আমার চ্যানেলে ভালো দিতেছি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আর যদি বুঝেন যদিও আমার চ্যানেলের থেকে লাভ হবে না, তো না থাকতে পারেন। কেননা জোর জবর করে ওই রকম হবে না যদি আপনারা যদি কোনো ফল পান না। তো হনুমান চালানি মন্ত্র যে বলা হয়েছে যে বজরঙ্গী বশীকরণ হনুমান, কিন্তু আমি সালানি মন্ত্র হচ্ছে দূর থেকে চালান করা। তো আজকের যেটি ওইটাই কিন্তু সালানি হয়। তো কিভাবে ওইটা সালানি হয় যে আপনি যে খাইয়ে বশীকরণ করাবেন তাকে, দুধ অথবা মিষ্টি জাতীয় বস্তু, সাদা বস্তুর সঙ্গে তাকে দুধের হিসাবে যেটি সাদা থাকবে ওইটা দিয়ে যদি তাকে যদি খাওয়ান, সে বশীকরণ হবে। তো তাকে খাইয়ে দিলে তার পেটে যাবে, সে বশীকরণ হয়ে যাবে। তার মানে পেটে যাচ্ছে, সে বশীকরণ হচ্ছে, সালান হচ্ছে, ওইটা কিন্তু সালান, দূর থেকে সালান করা যায় স্বপ্নের মাধ্যমে। তো আজকে ওইটা কিন্তু পাওয়ারফুল বশীকরণ। তো সরাসরি আমি আজকে তো লম্বা করব না, আমি সরাসরি বিধি দেখিয়ে দেই, তারপর আপনারা বিধি দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন। তো বিধি দেখেন, আমি মন্ত্র এবং বিধি বলে দিচ্ছি মুখে। বজরঙ্গী বশীকরণ। ওম পীর বজরঙ্গী রামলক্ষ্মণের সঙ্গী, তিনি যেখানেই যার জয়ের ধাক্কার বদলে যদি অমুক আমাকে মুখ থেকে আমার কাছে না আনে তবে তাকে অঞ্জনী পুত্র না বলবে। কান্না রাম জানকী কি। তো মন্ত্র আমি বলে দিলাম, আপনারা শুনে নিলেন। তো দেখেন বিধি দেখেন, আপনারা যদি দেখতে পারেন না এইচডি কোয়ালিটি বাড়িয়ে নেন। যে পদ্ধতি, উপরোক্ত মন্ত্রটি 11 দিন ধরে 11 বার করে প্রমাণ করুন।
যে 11 বার করে করে 11 দিন জপ করতে হবে। রামনবমী বা হনুমান জয়ন্তী একটি শুভ দিন। পরীক্ষা নিরীক্ষার সময় দুধ বা দুগ্ধজাতীয় খাবারের উপর এই মন্ত্র 11 বার পাঠ করে যদি তাকে খাইয়ে দেন, সে বশীকরণ হয়ে যাবে, মেয়ে অথবা পুরুষ, মেয়ে অথবা ছেলে, যে পুরুষ অথবা মহিলা, কারো কথা ভেদাভেদ করা হয় নাই যে মহিলা অথবা পুরুষ ওই রকম করতে পারবে না, স্বামী স্ত্রী করতে পারবে না, ভেদাভেদ নাই। স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবে, প্রেমিক প্রেমিকার মধ্যে করতে পারবে। তো দেখেন, এত সহজ দিয়ে দিলাম। জয়ন্তীর সময় ভালো দিন দেখে করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।